হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, মোদির প্রতিশ্রুতি ক্ষুদ্র চা চাষিদের ফসল বিমার আওতায় আনতে তোড়জোড় শুরু, এরকম একটা বড় আপডেট আমাদের সামনে আসছে। অবশ্যই আমরা এই বিষয়ে বিস্তারিত আলোচনা করব। বন্ধুরা, চায়ের মতো বাগিচা ফসলকে বিমার আওতায় নিয়ে আসার তোড়জোড় শুরু হয়েছে। সবকিছু ঠিকঠাক থাকলে প্রধানমন্ত্রী ফসল বিমা যোজনায় আওতায় বাগিচা ফসলকে নিয়ে আসা হতে পারে। চায়ের ক্ষেত্রে এ ব্যাপারে নীতিমালা ঠিক করার জন্য একটি বিশেষজ্ঞ কমিটি তৈরি করতে চলেছে টি বোর্ড। জলবায়ু ভিত্তিক এই প্রকল্পটি প্রধানমন্ত্রী ফসল বীমা যোজনার আওতায় আসতে পারে। টি বোর্ডের এই উদ্যোগে সন্তুষ্ট ক্ষুব্ধ চা চাষিরা। তাদের সর্বভারতীয় সংগঠন Confederation of Indian Small Tea Growers Association সিস্টা এর সভাপতি বিজয় গোপাল চক্রবর্তী বলেন, আবহাওয়ার আমূল পরিবর্তনের ঢেউ চা বাগানের ওপর আছড়ে পড়ার কুপ্রভাব থেকে রক্ষা করা অন্যতম হাতিয়ার ফসল বীমা যোজনা। একথা আমরা সংশ্লিষ্ট নানা মহলে বারবার বলে আসছি। দাবির কথা ক্ষুব্ধ চাষিদের তরফে কেন্দ্রীয় সরকারকে একাধিকবার জানানো হয়েছিল। এ নিয়ে তৎপরতাকে আমরা স্বাগত জানাই। জলপাইগুড়ি জেলা ক্ষুদ্র চা চাষি সমিতির সভাপতি রজত কায়কার্জির বক্তব্য, কখনো অনাবৃষ্টি আবার কখনো অতিবৃষ্টি। গত কয়েক বছর ধরে মূলত ওই দু কারণে ক্ষুব্ধ চা চাষিদের পরিস্থিতি সঙ্গীন হয়ে উঠেছে। চাকে ফসল বীমা যোজনার আওতায় নিয়ে আসার সময় চাহিদা ছিল, আশা করছি সে দ্রুত সেটা হয়ে যাবে। বর্তমানে কাঁচা পাতার ওপর সরকারি স্তর থেকে নিখরচার কোনো ফসল বীমা যোজনা নেই। কয়েকদিন আগে জেলা ক্ষুদ্র চা চাষি সমিতি একটি বীমা কোম্পানির সঙ্গে এ ব্যাপারে গাঁটছড়া বাঁধে। এর জন্য বিঘা প্রতি বার্ষিক প্রিমিয়াম সাতশো সাতাশি টাকা দিতে হয়। কয়েকশো চাষি ও বীমার আওতায় নিজেদের নিয়ে এলেও এখনও সবাই আসতে পারেনি। প্রধানমন্ত্রী ফসল বীমা যোজনার আওতায় চলে এলে প্রিমিয়াম দেওয়ার বিষয়টি আর থাকবে না। গত নয় মার্চ শিলিগুড়ির কাওয়াখালীর একটি জনসভায় এসে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ক্ষুব্ধ চা চাষিদের পিএম ফসল বীমা যোজনা, কিষাণ ক্রেডিট কার্ড এবং কৃষি সিঞ্চাই যোজনা আনার প্রতিশ্রুতি দিয়েছিলেন। ভোট পর্ব মিটতেই ফসল বীমা যোজনা নিয়েও বোর্ডের অভ্যন্তরে তৎপরতা শুরু হওয়ায় সেই প্রতিশ্রুতির বাস্তবায়নের ইঙ্গিত মিলেছে বলে মনে করা হচ্ছে। North Bengal Small Tea Plants অ্যাসোসিয়েশনের সভাপতি ভরত জয়সওয়াল বলেন যে প্রাকৃতিক দুর্যোগের কারণে অন্যান্য ফসলের মতো কাঁচা পাতা নষ্ট হয়ে যাওয়া এখন ফ্রি বছরের নিয়মে পরিণত হচ্ছে। এই যোজনা আওতায় এলে দুস্থ চা চাষিদের অনেকটাই স্বস্তি মিলবে। অন্যদিকে আইটিপির new and project tea garden ফোরামের আহ্বায়ক জয়ন্ত বণিকের বক্তব্য যে প্রজেক্ট বাগানগুলি এসবের আওতায় কোনো কালেই নেই, নিজেদের পকেট থেকে খরচ চালিয়ে কোনো রকমে বেঁচে বর্তে আছে। এই বিষয়টিও এবার বিবেচনা করা প্রয়োজন, নয়তো গোটা চা শিল্প উপকৃত হবে না। বন্ধুরা, এই আপডেট প্রসঙ্গে আপনাদের কি মতামত অবশ্যই আমাদের কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ। দেখা হচ্ছে নতুন একটি ভিডিওতে।